আসসালামু আলাইকুম। আমার স্বামী যখন আমার বাজারে টাকা দেওয়ার পরও এক্সট্রা বাজার যখন সে করে, সেই মজা লাগে, সেই স্বাদ লাগে, সেই আনন্দ লাগে। কারণ কি, আমার স্বামী আমার বাজারে টাকা দেয় সবসময়, কারণ সে আনে শুধু চাল, গরুর মাংস আর তেল, আর মাছটা সব বাজার করে আমি করি। কিন্তু আজকে দেখে আমার স্বামী তো পুরো সারপ্রাইজ দিয়ে দিছে। মানে সবসময় বাজার করে, সবসময় তার চোখে যেটা পায় ওই হিসাব করে না যে আমার বউকে আমি টাকা দিছি, আমার বই কিনবে, কিন্তু কখনোই হিসাবটা করে না। এই জন্য আমি আমার স্বামীকে অনেক ধন্যবাদ জানাই, কারণ সবসময় যখন যেই মাছ পায়, আজকে দেখেন মিনি মাছ আনছে, পেয়ার আনছে, বড়ই আনছে, আইড় মাছ আনছে, এগুলো সবসময়। কারণ অনেক ভিডিও আছে আমার হাজব্যান্ডের, মানে অনেক বাজার আনে, কিন্তু আমি তো বলি আমি নিজে নিজে করি বাজার, নিজে নিজে করি। আসলে এখন আমি টুকটাক করি, আমার কোন টাকাও দেয় বাজারের জন্য। তো আমার বাজার আমি যেগুলো লাগে ওইগুলোই করি, আর আমার হাজব্যান্ড যখন চোখে পড়ে এগুলোই। করলাটা করলাম, আমার গাছের করলা আমি ছিঁড়ে আনছি দুপুরবেলা, কিন্তু আমি ভিডিও মোবাইল নিতে পারি নাই। তো এদিকে কলই শাক রান্না করবো। কলই শাক রান্নার পর আমার হাজব্যান্ড বলতেছে তরতাজা আইড় মাছই রান্না করো, যেহেতু মাছগুলো আমার হাজব্যান্ড আবদুল্লাপুর গেছিলো, তো ওই জায়গায় বলে চোখে পড়লো, কয় তাজা মাছ, মিনি মাছ আর ই মাছ। তো আমি এরকম ভিডিও করতে পারিনি মাছগুলো, কারণ তাড়াহুড়া করে রান্নার সময় হয়ে গেছে বেশি, আবার ছেলেকে মাদ্রাসা দেওয়ার লাগবো, টাইম টু টাইম রান্নার লাগবো, এজন্য ওরকম ভিডিও করতে পারি না। তো এই তো আমাদের গ্রামের একটা ঐতিহ্য খাবার কলই শাক। কলই শাকটা কে কে পছন্দ করেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো কে কোন জেলায় থেকে দেখেন অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ, দয়া করে। আর এই দেখেন কলই শাক রান্না করে নিলাম। আর আমার জামাই দেখা যায় যে যখন যেটা চোখের সামনে পড়ে এরকম সবসময় বাজার নিয়ে আসে, এরকম স্বামী পাওয়া কম ভাগ্যের ব্যাপার। বউর হাতে বাজারে টাকা দেওয়ার পরে আবার বাজার করে, কিন্তু এই জিনিসটা অনেক ভালো লাগে। কারণ কখনো হিসাব করে না যে তোমার টাকা দিছি বাজার করো নাকি এটা করো নাকি, কখনোই হিসাব করে না, কখনো জিজ্ঞাসা করে না কি বাজার করছো না করছো। কারণ আমি কোন বাজার করি, যত দেখেন বাজার ঘাট এটি আমারই করা পড়ে, কিন্তু আমার হাজব্যান্ড আবার এক্সট্রা বাজার সবসময় আনে বাসায়। তাই তো বাসায় আমি ভাবলাম আইড় মাছটা আমার গাছে করলা, ছাদ বাগানের গাছে করলা হয়েছে, তো একটা করলা দেখি বড় হয়েছে আর দুইটা ছোট ছোট, এগুলো সেরার কোনো ইয়া নাই। পরে এই জন্য আমি ইয়া করলাম, করলাটা দৌড় যায় ছিঁড়া নিয়ে আসলাম। নিয়ে আনার পর আলু, নতুন আলু দিয়ে করলা টমেটো দিয়ে আর আড়ি মাছ রান্না করলাম। তো আড়ি মাছগুলো ভালো করে কষে নিতেছিলাম। আর আমার রান্নাঘরটা একবারে ছোটো একটা রান্নাঘর, কারণ এরকম একটা অবস্থা আমার যেখানে মানে সব ডিব্বা ডাব্বি রাখবো ওই জায়গায় আমি দুইটা চুলা বসেছি, একটা কারেন্টের চুলা, একটা সিলিন্ডার চুলা, আর এই পাশে আছে লাইনের চুলা। মানে এতটুকু পাকঘরের ভিতরে তিনটা চুলা, মানে অনেক একটা ব্যাপার হয়ে যায়, আমার রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়, অনেক ভয়ও লাগে, কারণ একবার এই এর ভেতরে রান্না করতে হয়, মানে চিপা একটা জায়গার ভেতরে রান্না করতে হয়, মানে ওরকম স্বাধীনভাবে কিছু রাখতেও পারি না। তো আমাদের দুপুর খাবার আড় মাছ, কলই শাক ভাজি, ভর্তা আর আড় মাছ ছিল। তো এই তো আমরা খাওয়া দাওয়ার পরে এখন আবার আমার বাচ্চারা বলতেছে আলু ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো আমি আজকে আলুগুলো একটু অন্য স্টাইল করে কাটছি, চিকেনগুলো একটু ছোটো ছোটো করে দিছি। আলুগুলো কাইটা সুন্দর করে ময়দা দিয়া একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো এক্সট্রা করে দিয়ে সুন্দর করে ভাইজা একটু পাকোড়ার মতন বানাই দিব। তো আমার ছেলে বলতেছে আম্মু অন্যভাবে ভাইজা দাও, তো এগুলো আমার ছেলেকে আবার এইভাবে ভাইজা দেওয়ার লাগে বেশি। পরে আমার ছেলে এভাবে খাইয়া তো আমার এইভাবে আর একটু বেশি মজা পাইছে যে আম্মু এগুলোই তো ভালো লাগে, আমাকে প্রতিদিন ভাইজা দিব, কারণ আমার ছেলে তো এরকম এক্সট্রা কোনো খাবার খায় নাই, ভাজা পোড়া আবি জাবি খায়। তো এই তো আলুগুলো ভাজতে ভাজতে আমি মানে <clears throat> অনেকগুলো আলু ছিল, মানে 5-6টা আলু কেটে নিয়েছিলাম যে বিকালে নাস্তা হয়ে যাবে, এক্সট্রা আর কোনো নাস্তা বানাবো না আজকে বাচ্চাদের জন্য, এগুলো আমরা সবাই খেয়ে নেবো। আমি এক কাপ রং চা খেয়ে নেবো মাঝখানে, তো এটা আমি খাইয়েও নিছি। তো এটা আমরা সবাই খাইতেছিলাম পাকোড়াগুলো। তো দেখেন কত মজাদার খাবার, সবাই আমরা খাইতেছিলাম আর অনেক এনজয় করতেছিলাম। তো আমার হাজব্যান্ডের বাজারের কথাটা আমি বললাম এই জন্যই, কারণ আমার হাজব্যান্ড আসলেও অনেক মন মানসিকতা অনেক ভালো। মানে অনেকে আছে না পিকাপিকি জিকা জিকারি কখনোই করে না, সবসময় অন্যরকম আমার সাপোর্ট করে, ফেসবুক চালানো থেকে এই থেকে সব দিক দিয়ে অনেক সাপোর্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতন কে কে বাজার করে দেয় স্বামী। আল্লাহ হাফেজ।